তোমার মনে আছে? মনে আছে আমি তোমাকে পছন্দ করি? শুধু বন্ধু হিসাবে না, তার থেকে অনেক বেশি। তার থেকে অনেক বেশি তোমাকে পছন্দ করি। তুমি কি ভেবেছো আমি তোমাকে ইয়ার্কি করে বলেছি? আমি সব কথা তোমাকে সিরিয়াস বলেছি। তুমি আমাকে দেখেছো কখনো শাড়ি পরতে? তোমার বার্থডেতে আমি শাড়ি পরেছি। কেন? আমি রান্না করেছি নিজের হাতে তোমার জন্য। আমার বাবা মার জন্য কোনোদিন রান্না করিনি। কেন? দিন নেই রাত নেই তোমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম শুধুমাত্র তোমাকে দেখার জন্য। কত কিছু করেছি, কত কিছু করেছি, বোঝো না এগুলো? আমি আমার কলেজের ম্যাডামের কাছে বকা শুনেছি পুরো ক্লাসের সামনে। আমি কিচ্ছু বলিনি, শুধু তোমার জন্য। বাট ঠিক আছে, it's okay, but I love you. কিন্তু তুমি প্রেম করছো সেটা আমাকে অন্য একজনের কাছ থেকে শুনতে হবে? বাহ, তুমি যাও, তুমি আর আসবে না আমার সামনে।
পল্লবী শোনো, তুমি যেটা শুনেছো ভুল শুনেছো।
তাহলে সত্যটা কি বলো? মিথ্যা বলবে না, তুমি যাও, আর কোনো দিন আমার সামনে আসবে না। আর যদি আসো তাহলে আমার মরা মুখ দেখবে। যাও।